এটি একটি বড় ম্যাচ। মোহনবাগানের বিরুদ্ধে মাঠে নামার আগে বার্তা কোচ জারাগোজার। বেঙ্গালুরু এফসির প্রধান কোচ জেরার্ড জারাগোজা বিশ্বাস করেন যে তাদের পরবর্তী ম্যাচ মোহনবাগান সুপার জায়েন্টের বিপক্ষে একটি উত্তেজনাপূর্ণ এবং দর্শকদের জন্য মনোরঞ্জনকারী হতে চলেছে। তিনি বলেন, এটি একটি বড় ম্যাচ, ভালো খেলোয়াড়দের মধ্যে একটি প্রতিযোগিতা হতে চলেছে। আমি আশা করি আমরা সবার জন্য একটি ভালো ম্যাচ উপহার দিতে পারব। আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশের শীর্ষ দল মোহনবাগান সুপার জায়েন্টের বিরুদ্ধে বেঙ্গালুরু এফসির ম্যাচটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে তারা শীর্ষস্থান থেকে নয় পয়েন্ট পিছিয়ে রয়েছে। এই ম্যাচটি তাদের জন্য শুধুমাত্র পয়েন্ট সংগ্রহের সুযোগ নয়, বরং লিগ শিল্ডের দৌড়ে তাদের অবস্থান দৃঢ় করার একটি বড় সুযোগ। তবে বেঙ্গালুরু কোচ জারাগোজা জানান যে মোহনবাগান একটি শক্তিশালী দল এবং তাদের বিরুদ্ধে জয় পাওয়া সহজ হবে না। বেঙ্গালুরুর ফর্ম অবশ্য কিছুটা স্লথ গতিতে চলছে। তারা তাদের শেষ চারটি ম্যাচে জয় পায়নি, তবে এই পরিস্থিতি তাদের মনোবল ভেঙে দেয়নি। জারাগোজা বিশ্বাস করেন যে তার দল এখনও শক্তিশালী এবং প্রতিপক্ষকে কঠিন চ্যালেঞ্জ দিতে সক্ষম। তিনি বলেন, আমরা জানি মোহনবাগান শক্তিশালী এবং তাদের আক্রমণাত্মক খেলোয়াড়রা যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে আমাদেরও আমাদের সেরা খেলাটা উপস্থাপন করতে হবে। মোহনবাগান সুপার জায়ান্টের আক্রমণ ভাগে অনেক শক্তিশালী খেলোয়াড় রয়েছে, যার মধ্যে বিশেষভাবে জেমি ম্যাকলারেনের নাম উল্লেখযোগ্য। এই অস্ট্রেলিয়ান স্ট্রাইকার আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশের অন্যতম শীর্ষ গোলদাতা এবং তিনি দলের সবচেয়ে বড় তারকা। তার গোল করার ক্ষমতা বেঙ্গালুরুর রক্ষণের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তবে বেঙ্গালুরু এফসির কোচ জারাগোজা তার দলের রক্ষণ ভাগ এবং কৌশল সম্পর্কে আত্মবিশ্বাসী। তিনি বলেন, আমি জানি যে মোহনবাগান শক্তিশালী, কিন্তু আমাদেরও নিজেদের শক্তির ওপর বিশ্বাস রয়েছে। আমাদের রক্ষণের একত্রিত হয়ে খেলার মাধ্যমে মোহনবাগানকে চ্যালেঞ্জ জানাতে হবে। বেঙ্গালুরুর সেরা খেলোয়াড় সুনীল ছেত্রী, যিনি দলটির অধিনায়ক, গত কয়েক বছর ধরে দলের মূল শক্তি। তিনি দলের আক্রমণের কেন্দ্রবিন্দু এবং প্রতিপক্ষের রক্ষণে বড় প্রভাব ফেলেন। ছেত্রী একটি বড় ম্যাচের অভিজ্ঞতা সম্পন্ন এবং তার নেতৃত্বে বেঙ্গালুরু যে কোনো পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে সক্ষম। বেঙ্গালুরু এফসি অবশ্য একেবারে কোনো সাফল্যহীন ছিল না। তারা একাধিক ম্যাচে শেষ মুহূর্ত পর্যন্ত গোল করে প্রতিপক্ষকে চমকে দিয়েছে। তাদের গোল করার ক্ষমতা এবং ম্যাচের শেষ দিকে উঠে আসার শক্তি তাদের গুরুত্বপূর্ণ ম্যাচে বিশেষভাবে বিপজ্জনক করে তোলে। তাদের জন্য এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের আইএসএল শিরোপা দৌড়ে ফিরে আসার শেষ সুযোগ হতে পারে। মোহনবাগান সুপার জায়ান্টের বিপক্ষে বেঙ্গালুরুর এই ম্যাচটি শ্বাসরুদ্ধকর হবে, যেখানে দুটি শক্তিশালী দল নিজেদের সেরাটা দিয়ে মাঠে নামবে। কোচ জারাগোজা জানান, এই ধরনের ম্যাচে সামান্য ভুলও বড় প্রভাব ফেলতে পারে। তবে তিনি তার দলের ওপর পূর্ণ বিশ্বাস রেখেছেন এবং আশা করছেন যে তারা উত্তেজনাপূর্ণ এবং দর্শকরা উপভোগ করতে পারবে এমন একটি ম্যাচ উপহার দিতে পারবে। এটি একটি লড়াই যা শুধুমাত্র তিন পয়েন্টের জন্য নয়, বরং শীর্ষে থাকার জন্য এক নান্দনিক লড়াই হতে চলেছে। উভয় দলই জানে যে এই ম্যাচের ফল তাদের পরবর্তী পথ চলার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। Kolkata twenty four by seven dot in.